লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার ঝক্কি থেকে এবার রেহাই। এবার থেকে এক কার্ডেই বাস, ট্রাম, ফেরিতে সফর। বহুদিন ধরেই পরিকল্পনাটি ছিল, এবার তা বাস্তবায়িত করতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর। One State One Card পদ্ধতি, যা শীঘ্রই চালু হয়ে গেলে সরকারি বাস, ট্রাম থেকে ফেরি একটি কার্ডেই মেটানো যাবে ভাড়া। কলকাতার ট্রাম বাস থেকে শিলিগুড়ি-দার্জিলিংয়ের সরকারি বাস, আবার দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস থেকে ফেরি, সব নিগমের গাড়ি ভেসেলেই এই একটি কার্ড ব্যবহার করে টিকিট কাটা যাবে। সোমবার এই কথা জানান রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। নবান্ন সূত্রে খবর, মঙ্গলবার বিষয়টি নিয়ে অর্থ দপ্তরের সঙ্গে পরিবহন দপ্তরের একটি বৈঠক রয়েছে। জানা গিয়েছে, মেট্রোর স্মার্ট কার্ডের মতোই একটি কার্ড দেওয়া হবে যাত্রীদের। সেই কার্ড নিয়েই বাস, ট্রাম এবং ফেরিতে উঠলে মেট্রোর মতোই কার্ডে থাকা ব্যালেন্স থেকে নির্দিষ্ট ভাড়া কেটে নেওয়া হবে। ফলে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার সমস্যা থেকে রেহাই পাবেন যাত্রীরা। পাশাপাশি মিটবে খুচরোর সমস্যাও। পরিবহন দপ্তর সূত্রে খবর, One State One Card পরিকল্পনা অনেক দিন আগেই হয়েছিল, কিন্তু কোনো না কোনো জটিলতায় তা বারবারই আটকে গিয়েছে। তবে এবার আর কোনো বাধা নেই। নবান্নের সবুজ সংকেত পাওয়া গিয়েছে। এই কার্ড পরিবহন দপ্তরেই কোনো সংস্থাকে দিয়ে বানানো হবে। বর্তমানে ডাব্লিউবিটিসিতে এই কার্ড আছে, কিন্তু তা দিয়ে অন্য নিগমের বাসে বা ফেরিতে চড়া যায় না। যাদের এই কার্ড রয়েছে, ভবিষ্যতে তা জমা দিয়ে তাদের নতুন কার্ড দেওয়া হবে। মেট্রোর মতো রিচার্জে বাড়তি লাভও পেতে পারেন যাত্রীরা।